আজাদ প্রোডাক্টস তো এটা ধরেন বাংলাদেশে সবাই চেনে, খুব পরিচিত দোকান এটা। আর এটা আমরা গুলশানের জন্য দিয়েছি, শোরুম করা হয়েছে এটা। গুলশান বনানী কাস্টমারগুলো ওখানে যেতে পারে না, কষ্ট হয়, সেই জন্য আর কি এখানে ওনাদের সুবিধার জন্য এটা এখানে দেয়া। আমাদের এখানে ম্যাক্সিমাম আপনার বিয়ের কার্ডগুলোই সেল হয়, মানে বিয়েতে বিয়ে বউ ভাতের কার্ডগুলো আমাদের এখানে বেশি সেল হয়। নতুন কাস্টমার ধরেন যদি ডিজাইন দেয় তো সেক্ষেত্রে আমরা করে দিই। যদি আপনি নিজের ইয়াটা বলেন যে আমি এইরকম কার্ড করতে চাচ্ছি, দেন ওগুলো আপনি দেখালে আমাদের ডিজাইনাররা আছে, যেরকম চাই আমরা সেরকম করে দিই। যেমন ধরেন এই যে এগুলা দেখেন আমাদের ইউনিক কার্ডগুলো এখন, এটা চাইলে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, কালার চেঞ্জ করে নিতে পারেন। না না, এটা আমাদের সম্পূর্ণ নিজের এই প্রোডাকশন, নিজের ফ্যাক্টরি আছে আমাদের। আর আমাদের নিজস্ব ডিজাইনার আছে, তারা তো ধরেন দিন রাত নতুন নতুন ডিজাইন করতে থাকে। যেমন এই যে এগুলা এগুলা এগুলা, যেমন আপনাকে দেখায়, এই যে এটাও নতুন কার্ড আসছে। আমাদের ডিজাইনাররা ধরেন খুব পরিশ্রম করতেছে, আমরাও পরিশ্রম করতেছি যেন কাস্টমারকে সুযোগ সুবিধা দিতে পারে, যেন ফিরে না যায়। কেউ যদি নিয়ে আসে বলে যে কাস্টমাইজ ডিজাইন করে দিতে হবে, তো আমরা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি, ওনার মনের মতন করে দেওয়ার চেষ্টা করি। এগুলো তো চাহিদা না বলতে গেলে ধরেন এগুলা সিজনের মধ্যে নভেম্বর ডিসেম্বরের মধ্যে শীতের সময়, তারপরে আপনার এই যে আপনার কুরবানির পরে ঈদের পরে, তখন এগুলো একটু সেলটা মোটামুটি ভালো হয়। কিন্তু এবছর এই সেলটা আমাদের তেমন একটা ভালো যায়নি, এগুলো বলতে হবে। ভালোবাসা দিবসে তেমন একটা সেল হয় না বিয়ে। এগুলো ধরেন নভেম্বর ডিসেম্বরে, তারপরে ঈদের পর, কুরবানির পরে, রমজানের পরে, এগুলো তখন এগুলো সেল ভালো হয়। আমাদের কাছে বিয়ের কার্ড আছে, তারপর আপনার গিয়া এই যে নিকানামাগুলো হবে, দেখতে পারেন যে এখানে নিকানামা আছে, এই যে এখানে সব কিন্তু বিয়ের জন্য, দাওয়াতের জন্যই আসা হয়, শুধু বিয়ের কার্ড এখানে। যে বার্থডে কার্ড, তারপর সুন্নতি খাতনা, এগুলো খুব কম হয়। আমাদের এখানে সম্পূর্ণ আপনার এগুলো বার্থডে কার্ডের ইয়া বিয়ের কার্ডের জন্যই আসা কাস্টমারদের। বার্থডে কার্ড গুলা, সুন্নতে খাতনা কার্ড গুলো করি, কিন্তু কম, এগুলা কাস্টমার খুব কম। কিন্তু বিয়ের কাস্টমার সবসময় আলহামদুলিল্লাহ আসা হয় আর কি। আলহামদুলিল্লাহ আমাদের এখানে এখনো অনেক কাস্টমার গুলো আসতেছে, দুইশো তিনশো পাঁচশো পাঁচ তিনশো কার্ড গুলা যাচ্ছে। এ রিসেন্টলি আমি এটা কার্ড রেখেছি আপনার সাড়ে চারশো পিস। তারপরে আপনার এই যে এই বক্স কার্ড রেখেছি দেড়শো পিসের মতন, এই যে এই কার্ডটা রেখেছি আমি দেড়শো পিস, যেটা ডেলিভারি চলে গেল। এগুলো ম্যাক্সিমাম আমরা ওয়ান উইকের মধ্যে যে কোনো কার্ডই দিতে পারি আর কি আমরা। তো এখনো ধরেন যারা ধরেন এই যে মিডিয়া যুগের কারণে যে মেসেজ করে, হ্যাঁ, তো আমাদের কার্ডও ধরেন একজনের মেসেজ করে দাওয়াত দেওয়ার জন্য, তার চেয়ে বেটার হচ্ছে আপনি যদি কাউকে, আমি আপনাকে মেসেজ করলাম আর সরাসরি গিয়ে আপনার হাতে আমি কার্ড দিলাম, বেটার কোনটা? আমি আপনার সরাসরি গিয়ে কার্ড দিলাম, দেন আপনি একটা খুশি হলেন, আর মেসেজে পাঠিয়ে দিলেন না, মেসেজও এখনো চলতেছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এটাও চলতেছে। এই সিম্পলের কার্ডগুলো আমাদের কাছে, আমার কাছে আর কি খুব ভালো লাগে। যেমন সিম্পলের মধ্যে এই কার্ডটা, এই এই কার্ডটা, সিম্পলের মধ্যে এই কার্ডগুলো খুবই সুন্দর কার্ডগুলো। ধরেন আমরা তো নতুন নতুন করে সবসময় নতুন নতুন করার চেষ্টা করি যে মানুষ একঘেয়েমি যদি পুরাতন থেকে নতুন নতুন যদি দেখে, তো নতুন জিনিসটা দেখবে। পুরান জিনিসটা তো চলে গেছে পুরান কার্ড নিয়ে, এখন নতুন কার্ড আমরা নতুন ডিজাইন করতে চাই নতুনদের জন্য। যেমন দেখেন যে এটা নতুন কার্ড আমাদের একটা, তারপরে এই যে এই যে এটা সবই বিয়ের কার্ড। আর এটা হচ্ছে আপনার এই সুন্নতে খাতনার কার্ড। সুন্নতে খাতনাও এখন মানুষ করে, এই যে সুন্নত আরিয়ানের সুন্নতে খাতনা। তারপরে এই যে বার্থডে কার্ড মানুষ করতেছে, এখনো করতেছে, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ। বার্থডে কার্ড শুধু বলতে গেলে এই কম দামি না, আমার কাছে আপনার কি বার্থডে কার্ড যে এগুলো বক্স কার্ডও চলে। প্রাইস তেমন একটা না, চল্লিশ টাকা থেকে শুরু করে, আর চাহিদা তো শেষ নাই। মানুষ যদি কাস্টমাইজ বানাতে কার্ড বানাতে নিয়ে আসে তখন ধরেন মানুষ বড় বারোশো, পনেরোশো, আটশো, পাঁচশো, সাতশো, তিনশো, যেমন কার্ড তেমন আর কি প্রাইস, ওটার উপর নির্ভর করবে আর কি।